যে সমীকরণে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল রিয়াল মাদ্রিদ। মাঝমাঠ থেকে চিতাবাঘের মতো দৌড়ে ভিনিসিয়াস জুনিয়রের অবিশ্বাস্য গোল। নিজে গোল না করে অন্যকে দিয়ে গোল করালেন ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদ এ কেমন দাপট দেখিয়ে জয় পেয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করলো। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। ক্লাব বিশ্বকাপে এদিন রিয়াল মাদ্রিদ মুখোমুখি রেড বুল সালবার্গের, যেখানে পয়েন্ট টেবিলে সমান পাঁচ পয়েন্ট। পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে কে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করবে এমন সমীকরণে মুখোমুখি দুই দল। খেলা শুরুতে দুই দল অবশ্য দাপট দেখিয়েছিলেন। ম্যাচের বয়স তখন উনিশ মিনিট, তখনই রিয়াল মাদ্রিদ লিডে যেতে পারত যদি কিনা ভিনিসিয়াস জুনিয়র গোলরক্ষককে একা পেয়ে গোল করতে পারেননি। তবে তাতে কি, ভিনিসিয়াস জুনিয়র অসম্ভবভাবে ঘুরে দাঁড়ালেন। প্রথমার্ধের ম্যাচের বয়স তখন ছিল ঠিক চল্লিশ মিনিট। ভিনিসিয়াস জুনিয়র মাঝমাঠ থেকে অসম্ভবভাবে দৌড়ে গেলেন, সেইখান থেকে অবিশ্বাস্য গোল করে দলকে লিড এনে দিলেন ভুলে ভরা সেই ভিনিসিয়াস জুনিয়র, যার ফলে প্রথমার্ধ শেষ হয় এক শূন্য গোলের লিডে। দ্বিতীয়ার্ধের শুরুতেই চালায় আক্রমণ রিয়াল মাদ্রিদ। ম্যাচের বয়স তখন পঁয়তাল্লিশ মিনিট। ভিনিসিয়াস জুনিয়র ডিবক্সের ভিতর বল টেনে নিয়ে গেলেন, নিজে গোল না করে অন্যকে দিয়ে দুর্দান্ত অ্যাসিস্টে গোল করান ভিনিসিয়াস জুনিয়র, যার ফলে আবারও রিয়াল মাদ্রিদ দুই শূন্য গোলের লিড পেয়ে যায়। এরপর ম্যাচের বয়স যখন পঁয়ষট্টি মিনিট, তখন রেড বুলও সুযোগ পেয়েছিল গোল করার। দূরপাল্লা শট করলেন রেড বুলের ফুটবলার, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত গিয়ে গোলবারে লাগলো, যার ফলে হতাশার মাত্রা বেড়ে যায়। এরপর ম্যাচের বয়স তখন শেষ ভাগ, অর্থাৎ চুরাশি মিনিট, আবারও লিড পায় রিয়াল মাদ্রিদ, যার ফলে রেড বুলকে তিন শূন্য গোলের গোল বন্যায় ভাসিয়ে হারালো রিয়াল মাদ্রিদ। রীতিমতো রেড বুলকে কাঁদিয়ে দ্বিতীয় রাউন্ড যে সমীকরণে নিশ্চিত করল রিয়াল মাদ্রিদ। পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদ অবশ্য রয়েছেন শীর্ষে, যেখানে ম্যাচ খেলেছেন তিনটা, যেখানে দুইটা জয় একটি ড্র, পয়েন্ট হচ্ছে সাত। দুয়ে অবস্থান অবশ্য আল হেলালি, তাদের পয়েন্ট হচ্ছে পাঁচ, যার ফলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করলো রিয়াল মাদ্রিদ।